ফুলঝুরি পিঠা কিংবা জামাই পিঠা। তো আমি প্রথমে একটা দিয়ে দেবো ডিম, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এবার এগুলোকে সুন্দর করে ফেটিয়ে নেব। তো আমি চিনিটাকে গলিয়ে নিছি। এবার দিয়ে দেবো 1 কাপ চালের গুঁড়ি। এটা শুকনো চালের গুঁড়ি দিয়েও করা যায়, ভেজা চালের গুঁড়ি দিয়েও করা যায়। দিয়ে দেবো 1 কাপ আটা। দিয়ে এবার মেখে নেব। তো এখানে আমি দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পানিও দিতে পারেন। দুধটাকে আগে জাল করে ঠান্ডা করে নিছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি ব্যাটারটাকে তৈরি করে নিছি, দেখিয়ে দিচ্ছি ব্যাটারটার ঘনত্ব কীরকম হবে। ব্যাটারটা কিন্তু বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। এই যে এরকম একটা ব্যাটার তৈরি হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠাটাকে ভাজতে যাব। তো এখন আমি চুলাতে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেলের মধ্যে আগে পিঠাটা ভাজার কাঁটাটা দিয়ে রাখছি। এটা কিন্তু গরম করতে হবে আর দিতে হবে। তো আমার এটাও গরম হয়ে গেছে। এটাকে এখন ঝাঁকিয়ে উঠিয়ে এবার বেটারটার মধ্যে দিয়ে দিব। পুরোটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে ছাড়বে না পিঠাটা। এবার পিঠাটা দিয়ে এভাবে হালকা করে ঝাঁকিয়ে নেব। আবারও একটু তেলের মধ্যে দিয়ে রাখবো। আবারও ঝাঁকিয়ে নিলাম, আবারও দিয়ে দিব। আবারও এভাবে করে উঠিয়ে এভাবে দিয়ে দেব। দিয়ে এভাবে হালকা করে ঝাঁকিয়ে নেব। আপনারা চাইলে দুই চুলা থাকলে কিন্তু আর একটা প্যান বসিয়ে এই পিঠা বানানোর কাঁটাটা গরম করে নিতে পারেন।
তো এই পিঠাটা কিন্তু উঠাইলে আরেকটু লালচে হয়ে যাবে। এভাবে করে আমি পিঠাটাকে ভেজে নিলাম। বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো পিঠাই ভেজে নিব। তো বন্ধুরা, আমি সবগুলা জামাই পিঠাই বানিয়ে নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কীরকম মুসমুসে হয়েছে, একদম মুসমুসে। তো বন্ধুরা, এভাবে বাড়িতে ট্রাই করবেন একবার, দেখবেন ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।